আসসালামু আলাইকুম দাদু ভাইরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির সেফের নেট ডিসি ফ্যান, অর্থাৎ ষোলো ইঞ্চি ডিসি ফ্যান। এখানে রয়েছে ষোলো ইঞ্চি ডিসি ফ্যান দুই পিস, এখানে রয়েছে দুই পিস এবং কিছু কেবল রয়েছে এবং একটি পাউডার ব্যাটারি চার্জার রয়েছে। অর্থাৎ দুই ভাইকে আমি অনলাইনের মাধ্যমে মাল দিচ্ছি। আমি অনলাইনে ভিডিও সেভাবে দিতে পারতেছি না অনেক বিজির কারণে। আপনারা হয়তো অনেকেই জানেন নাটোর শহরে আরেকটি শাখা করেছি, যাওয়া আসার কারণে আমি সময়টা খুব কম পাচ্ছি। তারপর আপনাদের ভালোবাসায় আমি অনেক গর্বিত। আসলে অনেক ভাই আমার ভিডিওগুলো দেখেন, বিশ্বাস করেন, অগ্রিম টাকা দিয়ে দেন, অনেক ভাই কিছু টাকা করে কনফার্ম করেন। আমি আপনাদের ভালো সার্ভিস দিতে পারলেই তাহলে আমি সার্থক। আমি দুই ভাইকে কোথায় যাচ্ছে এই মালগুলো দুই ভাইকে দিচ্ছি, একটু তাদের নাম বলবো। আসলেই আমাকে অনেক ভালোবাসে, কিছু কিছু ভাইয়ের কথা শুনলে অনেক ভালো লাগে আমাকে, তারা বিশ্বাস করে মালগুলো কোথায় যাচ্ছে। অনেক ভাই আমাকে বিশ্বাস করেন না, তো আমি বলতে চাচ্ছি আসলে দেখেন আমি সার্ভিসগুলো কেমন দিয়ে থাকি। যদি ভালো লাগে আমার কাছ থেকে একটিবার মাল নিয়ে দেখতে পারেন। আসলে আমি D C fan, solar, I P S battery এগুলো ভালো রেটে আমি আপনাদের ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি bangladesh এর যে কোনো প্রান্তে। যে ভাই নিচ্ছে মোহাম্মদ রুস্তম আলী, পার্বত্যপুর, রানী শঙ্কল, ঠাকুরগাঁও। বড় ভাই আমার কাছ থেকে নিচ্ছে ষোলো ইঞ্চি নেট ফ্যান দুইটি, অর্থাৎ ষোলো ইঞ্চি ডিসি নেট ফ্যান দুইটি, ডেলিভারি চার্জ ধরেছে এবং বড় ভাই আমাকে চারশো নব্বই টাকা আমাকে বিকাশের মাধ্যমে দিয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন না এই ফ্যানগুলো, আমি রেটও বলবো। এই ফ্যানগুলো সেটিং করলে কেমন হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ফ্যানগুলো যখন সেটিং করবেন, এগুলো আমরা তো কার্টুন করে দেবো, সেটিং করলে আপনারা ভালোভাবে পাবেন না, এই মালগুলো ফ্যানগুলো চাকা লাগিয়ে যাবে। অর্থাৎ এই হয়ে গেলে আপনারা সেটিং করতে প্রবলেম হবে, ব্যবহার করতে পারবেন না। অতএব বাসায় যাওয়ার পরে সেটিং করলে ভালো হবে, এরকম হবে দেখতে। আমি যত ফ্যান বেচেছি ডিসি ফ্যান সেফের মতো, এটা আমি আপনারা যারা ব্যবহার করছেন অবশ্যই আপনারা জানবেন, bangladesh এর সেফের ডিসি ফ্যানের মতো একটা ফ্যানও পাবেন না। অন্যান্য কোম্পানির যে ভাই, আমি গেলবারও ফ্যান বেচেছি, অনেক কোম্পানির ফ্যানের ঝাঁকি হয় আর স্মুথলি ঘুরবে, এসি ফ্যানের মতো ঘুরবে, এরকম আপনার কোনো ঝাঁকি হবে না। এই ফ্যানটি আমি যে দাম ধরেছি, ফ্যানের দাম ধরেছি হলো আটশো টাকা পিস। আমি অনেক ডেলিভারি করছি এই বছরে, ফ্যানের অনেক চাপ যাবে, অনেক দাম বৃদ্ধি পাবে, এখনই বোঝা যাচ্ছে। যাদের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আরেক বড় ভাইকে দিছি যে এখানে দুটি নিয়েছে, দুটির দাম ষোলোশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে ওরা আমাকে চারশো নব্বই টাকা দিছে, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে। রুস্তম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আপনার ফ্যামিলির জন্য দোয়া শুভকামনা রইল, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আরেকটি কথা যেটা হলো, আমি লটারি সিস্টেম করেছি, যারা আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাল নেবেন তাদেরকে আমি প্রতি বছর যে আমরা ঘুরতে যাই সেখানে একজনকে লটারির মাধ্যমে আমি ঘুরতে নিয়ে যাব। আমি যেখানে যাব bangladesh এর যে কোনো এক প্রান্তে যেখানে যাব সেখানে আপনাদের নিয়ে যাব। আসলে আপনাদের ভালোবাসা আমি গর্বিত, আপনারা আমাকে এত ভালোবাসেন, আসলে আমি কি বলবো, সবাই আমাকে অনেক ভালোবাসে। আর যাই হোক, যে ভাই আরেক ভাই নিয়েছে সে ভাই হলো মোহাম্মদ নাজমুল হাসান, নাথের পেটুয়া গ্রাম, বাতাসি হাজি বাড়ি জামে মসজিদ, মনোহরগঞ্জ, কুমিল্লা। কুমিল্লায় আমার সবচেয়ে বেশি মাল যায়, কুমিল্লার ভাইরা আমাকে অনেক বেশি ভালোবাসে, সকলকে ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনাই করি। বড় ভাই নাজমুল ভাই যে প্রোডাক্টগুলো নিয়েছে, বড় ভাই আপনার ষোলো ইঞ্চি খাসি ফ্যান নিয়েছে দুটি এবং চোদ্দ ছিয়াত্তর লতা তার, অর্থাৎ লাল কালো কেবল নিয়েছে হলো আপনার হলো বিশ গজ এবং একটি ব্যাটারি চার্জার নিয়েছে। আমি সাতশো টাকায় ব্যাটারি চার্জার ধরেছি, আপনার হলো বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি সুইচ রয়েছে এবং অটো সিস্টেম, আপনার এই ব্যাটারি অটো চার্জ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে। এটা চার্জারটি সাতশো টাকায় ধরেছি। আর কেবল নিয়েছে টোটাল বড় ভাই আমার কাছ থেকে মাল নিয়েছে ডেলিভারি চারশো তিন হাজার টাকা, বড় ভাই আমাকে পাঁচশো টাকা দিয়ে কনফার্ম করেছে। অর্থাৎ খাসা ফ্যান, অর্থাৎ যে খাসা ফ্যানটা দেখতে পাচ্ছেন এখানেও দুটি রয়েছে, এটা হলো আটশো টাকা পিস ধরেছি, এটা বললাম। আর এক ভাই রুস্তম ভাইয়ের বলেছি। এবার হলো আপনার নিচে নাজমুল ভাই, নাজমুল ভাই আটশো টাকা করে ধরেছি। আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন এই ফ্যানগুলো। অনেক ভাই আমার কাছ থেকে মাল নেয়, দুইবার তিনবার চারবার পাঁচবারও হয়েছে। যাই হোক, আমি এই ফ্যানগুলো ডেলিভারি করতেছি সুন্দরভাবে আপনাদের দুজনকে দেবো, নাজমুল ভাই এবং রুস্তম ভাই। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আপনাদের যদি বিশ্বাস হয় একটিবার নিয়ে দেখতে পারেন। আমি আরিফ ইলেকট্রিক কথা দিচ্ছি, আপনাদের ভালো সার্ভিস দেবো। যদি solar, cable, gang switch, electric এবং স্যানিটারি, তারপরে সোলার, আইপিএস, ব্যাটারি যে কোনো প্রোডাক্ট লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি পাইকারি রেটে আপনাদের কাছে পৌঁছে দেবো। ধন্যবাদ সকলকে, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।